চলে আসলাম আজকে একটু বেড়াইতে। বেড়াইতে এসে দেখি এখানে টমেটো বাগানের সমারোহ, সেটি আজকে আপনাদেরকে দেখাবো। এই তো আমি চলে যাচ্ছি, এই তো দেখতে পাচ্ছেন। এখানে যদি একটু ঘুরিয়ে ঘুরিয়ে দেখাই, ঠিক আছে, এই তো দেখতে পাচ্ছেন তাজা টমেটো রে ভাই। এরকম টমেটো আসলে পাওয়া কিন্তু খুবই কষ্টকর। কামান বয়েস কামান, ঠিক আছে। এই টমেটো কিন্তু আসলে দেখলে আপনি আশ্চর্য হয়ে যাবেন। আসলে শহরের ভিতরে এই ধরনের তাজা টমেটো বের করে আপনাকে কেউ দেখাবে না, ঠিক আছে। একটু দেখতে কিন্তু ভাই টাকা লাগে, ঠিক আছে, একটু দেখতেও কিন্তু টাকা লাগে। এই তো দেখতে পাচ্ছেন, হ্যাঁ, আসলে কিন্তু এগুলো একবারে নরম হয়ে গেছে, একই একেবারে একাই কিন্তু খসে যাচ্ছে গাছ থেকে। এই তো দেখতে পাচ্ছেন কত টকটকে টমেটো। এই টমেটোর বাগানে আপনাদেরকে আজকে ঘুরিয়ে ঘুরিয়ে দেখাবো কত সুন্দর সুন্দর টমেটো, ঠিক আছে। এই তো দেখতে পাচ্ছেন কত বড় বড় টমেটো। আসলে দেশীয় ফল টমেটো মানুষের জীবনে আপনাদের চলতে গেলে যে ভিটামিনের অভাব রয়েছে, এই ভিটামিনের অভাব কিন্তু আসলে পূরণ করে থাকে। ভিটামিনের অভাব মানুষের প্রতিটি মানুষেরই রয়েছে। ভিটামিন ছাড়া মানুষ কখনো সঠিকভাবে ভালোভাবে চলতে পারে না। তাদের চলতে গেলে বা এই পৃথিবীতে বেঁচে থাকতে হলে মানুষের যে সামাজিক অবকাঠামো এবং শারীরিক পরিপক্কতা রয়েছে, ঠিক আছে। এই তো দেখতে পাচ্ছেন আমি ঘাস সহ তুলে দেখছি, এখানে ঘাস সহ কিন্তু আমি উঠিয়ে ফেলেছি, ঠিক আছে। এই ঘাস সহ কিন্তু আমি আপনাদের তুলে ধরে ধরে দেখাচ্ছি, ঠিক আছে। এই মানুষের জীবনে বেঁচে থাকতে হলে ভিটামিনের প্রয়োজন রয়েছে। ভিটামিন মানুষের শারীরিক অবকাঠামো ঠিক রাখে এবং আপনাদের যাদের বিভিন্ন রকমের সমস্যা রয়েছে এই টমেটো থেকে আপনারা ভিটামিন পেতে পারেন, ঠিক আছে। এই টমেটো বাগানের মূল উৎসকারী আসলে যিনি এই টমেটো বাগান করেছেন উনি আসলে অত্যন্ত মনে হচ্ছে ভালো মনের মানুষ। কারণ হচ্ছে এই টমেটো আমার জানা মতে এই শহরের ভিতরে কেউ কিন্তু আসলে এত কষ্ট করে এই ধরনের সবজির আবাদ কিন্তু কেউ করে না, ঠিক আছে। এই তো আমি যদি আপনাদের ঘুরিয়ে ঘুরিয়ে দেখাই, এই তো দেখছেন ঘাস সহ কিন্তু উঠিয়ে দেখাচ্ছি, ঠিক আছে। এই তো এই রমজানের মধ্যে টমেটো আমরা বিভিন্ন রকমের সালাদ, বিভিন্ন রকমের সবজি এবং টমেটোর যে চস রয়েছে, এই চস খেলেও কিন্তু আপনার শারীরিক অবকাঠামো, শারীরিক যে পরিপক্কতা রয়েছে এটি কিন্তু আপনার ঠিক রাখবে, ঠিক আছে। এই চকের মধ্যে এসে আপনাদেরকে বিনোদন দিয়ে আমি মোহাম্মদ Ronzu haq সবসময় আপনাদের পাশে আছি, পাশে থাকবো। সুন্দর সুন্দর ভিডিও তৈরি করে আপনাদেরকে দেখানোর সুযোগ করে দেব। সেই ভিডিওটি অবশ্যই আমার যদি আপনাদের ভালো লাগে আপনারা অবশ্যই ভিডিওটি দেখে একটি কমেন্ট করবেন এবং একটি লাইক করবেন। পাশাপাশি আপনারা আরও আমাকে উৎসাহিত করবেন যাতে যাতে এই ধরনের এই ধরনের এই ধরনের তাজা সবজি তাজা সবজির তাজা সবজির তাজা টমেটোর ভিডিও বা বিভিন্ন রকমের যে শাকসবজি রয়েছে আমি আপনাদেরকে যেন উপহার দিতে পারি, ঠিক আছে। আসলে আমি রমজান মাস, এই রমজান মাস ফজিলতের মাস, আমি রোজা রয়েছি, রোজা না থাকলে একটি টমেটো আপনাদেরকে খেয়ে দেখাতাম, ঠিক আছে। সবাইকে অনেক অনেক শুভকামনা ও ভালোবাসা জানিয়ে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।